হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Mobile Earning Point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে মেজর উইথড্র আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কিভাবে মেজর থেকে উইথড্র করবেন এবং আপনার যে এয়ারড্রপ টোকেন রয়েছে সেটা আপনি কত পেয়েছেন, কিভাবে চেক করবেন, লিস্ট যেহেতু আঠাশ নভেম্বর হতে যাচ্ছে, দাম কীরকম হতে পারে। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি যেখানে বলেছিলাম এক ডলার পঞ্চাশ সেন্ট থেকে দুই ডলার পর্যন্ত হিট করতে পারে মেজর টোকেন। সেক্ষেত্রে এখন দেখতেছি যে মেজর টোকেন দুই ডলার প্লাস কিন্তু হিট করবে। তবে এখানে আমরা ম্যাক্সিমাম ইউজার রয়েছে আমাদের মধ্যে যারা এয়ারড্রপ not eligible হয়ে গেছে। কেননা আপনারা যদি এখানে ট্রানজ্যাকশন কমপ্লিট না করে থাকেন, এখানে স্টার পারচেজ যদি না করে থাকেন, অ্যাসাইনমেন্ট যদি কমপ্লিট না করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টগুলো এখানে কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে আমার একটা অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টটা আমার এয়ারড্রপ not eligible করা হয়েছে। দেখতে পারতেছেন unfortunately your activity in the game was insufficient to receive the token. তার মানে হচ্ছে তারা বলতেছে অ্যাক্টিভিটি নেই। আমি এখানে রেগুলার কাজ করেছি যেখানে আমার চার লক্ষ নয় হাজার পয়েন্ট রয়েছে, তারপরে আমি কোনো রকম টোকেন পাইনি। তো দেখেন আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে কত রেশিওতে টোকেন দেবে। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে দশ হাজার পয়েন্টের বিনিময়ে একটা টোকেন দিতে পারে। তো এখন যেটা করেছে মেজর, যারা ট্রানজ্যাকশন কমপ্লিট করেছে তাদেরকে টোকেন দিয়েছে, যারা করেনি তাদেরকে কিন্তু খুবই কম দিয়েছে এবং বেশিরভাগ অ্যাকাউন্টগুলোই not eligible করে দিয়েছে। যেমন আমার এই অ্যাকাউন্টে দেখতে পারতেছেন পাঁচ লাখ উনসত্তর হাজার প্লাস কিন্তু কয়েন রয়েছে, মানে পয়েন্ট, যেটা ক্লাইম রেওয়ার্ডে ক্লিক করলে আমরা দেখতে পারতেছি এখানে মাত্র একান্ন সেন্ট মেজর দিয়েছে। সেক্ষেত্রে এখানে কত রেশিওতে দিয়েছে আপনারাই বুঝতে পারতেছেন। তো অনেকের রয়েছে পাঁচ হাজারের বিনিময়ে একটা একটা কয়েন দিয়েছে, অনেকের রয়েছে দশ হাজার পয়েন্টের বিনিময়ে একটা কয়েন দিয়েছে। তো সেক্ষেত্রে এখানে দিয়েছে যে প্রসেসের উপরে ভিত্তি করে, সেটা হচ্ছে স্টার পারচেস বা তাদের package by ton transaction A to জেডের উপর নির্ভর করে। তো এখন যাই হোক, যারা টোকেন পাননি তাদের কি আর বলবো, কাজ করতে থাকেন, নেক্সটে ভালো প্রজেক্ট আসবে, সেখানে কাজ করলে আরও ভালো ইনকাম হবে এবং যেগুলোতে জয়েন হয়েছেন সেগুলো থেকেও আপনাদের ইনকাম হবে। তবে হ্যাঁ, এখন বর্তমানে ট্রেন্ডে চলতেছে টন ট্রানজ্যাকশন, প্রত্যেকটা প্রজেক্টই এটাকে নিয়ে আসতেছে এবং এই ট্রানজ্যাকশনটা যারা কমপ্লিট করে তারা তারাই কিন্তু ভালো এয়ারড্রপ পাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে নেবেন। তো এখন কথা হচ্ছে এখানে যে আপনার উইথড্র যে করবেন, আপনারা যারা টোকেনটা পেয়েছেন কিভাবে আপনারা উইথড্র করতে কোনো রকম ফি আপনাদের দিতে হবে না। ক্লাইম রেওয়ার্ডস এই সেকশনে ক্লিক করবেন, দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে স্ক্রল করলে আপনি কত টোকেন পেয়েছেন সেটা দেখতে পারবেন। এবার ওকে বাটন রয়েছে, ওকেতে ক্লিক করবেন, দেন এখান থেকে এক্সচেঞ্জই সিলেক্ট করবেন। আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু আলাদা আলাদা এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। যদি মাল্টিপল অ্যাকাউন্ট সবগুলো এলিজেবল হয়ে যায় আপনি আলাদা আলাদা এক্সচেঞ্জারে উইথড্র করবেন, একটা এক্সচেঞ্জারে উইথড্র করবেন না। তো এক্সচেঞ্জে ক্লিক করার পর এখানে রয়েছে কন্টিনিউ বাটন, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার কোন এক্সচেঞ্জারে কেওয়াইসি কমপ্লিট একটা অ্যাকাউন্ট রয়েছে, ভালো অ্যাকাউন্ট, সেই এক্সচেঞ্জারে সিলেক্ট করবেন। তো এখানে আমরা বাইবিট ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে বাইবিট অথবা বিটগেট যেটাই দেন, আপনার বাইবিট থাকলে বাইবিট দেবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন এবং yes I have bit button এখানে ক্লিক করবেন। দেন আপনার বাইবিটের যে ইউআইডি রয়েছে সেটা দিবেন, মেজর ডেপোজিট অ্যাড্রেস দিবেন অ্যান্ড মেমো দিবেন। তো এটা আপনি কোথায় পাবেন, আপনি চলে যাবেন আপনার যে বাইবিট অ্যাকাউন্ট রয়েছে বাইবিটে। বাইবিটে আসার পর এখানে আপনার যে উপরে বাম দিকে আপনি দেখতে পারবেন আপনার প্রোফাইল সেকশন রয়েছে। জাস্ট এই প্রোফাইল সেকশনে আপনি একটা ক্লিক করবেন, দেন আপনার ইউআইডিটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখতে পারতেছেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। দেন আপনার এই ইউআইডিটা আপনার টেলিগ্রাম বোটে নিয়ে বসাবেন, দেন অ্যাসেস্টে আসবেন, আবারও বাইবিটে চলে আসবেন ইউআইডি পেস্ট করে আপনার টেলিগ্রাম বোটে মেজরে। দেন ডেপোজিটে ক্লিক করে আপনি ডেপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে সার্চ বারে মেজর লিখে সার্চ করবেন, দেখতে পারবেন মেজর টোকেন চলে এসেছে। মেজরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকেতে ক্লিক করবেন, দেন এখান থেকে দেখতে পারতেছেন এটা হচ্ছে ডেপোজিট অ্যাড্রেস মেজরের এবং নিচের দিকে এটা হচ্ছে মেমো। তো প্রথমত অ্যাড্রেস, পরে হচ্ছে মেমো, এই দুটো আপনি কপি করবেন। দেন আপনি চলে আসবেন আপনার টেলিগ্রাম বোটে। বোটে আসার পর আপনার উপরের দিকে ইউআইডি, মাঝখানে হচ্ছে মেজর ডেপোজিট অ্যাড্রেস এবং নিচের দিকে মেমো। মেমো দেওয়ার পর সেন্ডে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার যে উইথড্রটা দিয়েছেন সেই অ্যাড্রেসটা ঠিক আছে কিনা সেটা চেক করতে বলা হবে এবং আপনার বাইবিটে কেওয়াইসি কমপ্লিট কিনা সেটা চেক করতে বলা হবে। তো আমাদের সব কমপ্লিট থাকলে নিচের দিকে দেখতে পারবেন I confirm, just I confirm বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে এবং আঠাশ তারিখ লিস্টিং ডেট আপনি আপনার ব্যালেন্সে কিন্তু লিস্টিংয়ের আগে আগে, সেক্ষেত্রে আধা ঘন্টা এক ঘন্টা আগে আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন আপনার বাইবিটে। তো আপনি বাইবিটে উইথড্র করলে আর বিটগেটে করলে বিটগেটে দেখতে পারবেন। তো এই প্রসেসে মূলত আপনারা উইথড্র করে রাখেন। তো যাদের মোটামুটি এখানে একশো কয়েন হয়েছে তারা প্রতিটা টোকেন যদি দুই ডলার লিস্ট হয় সেক্ষেত্রে আপনার দুইশো ডলার প্রায় পঁচিশ হাজার টাকার পর্যন্ত আপনার কিন্তু প্রফিট হচ্ছে। তো সেক্ষেত্রে এরকম প্রফিট হবে। মূলত ক্রিপ্টোকারেন্সি মার্কেটে টেলিগ্রাম বোটে যখন এই প্রজেক্টগুলো আসতেছে তখন কিন্তু টিকটকার বিভিন্ন ইউটিউবার যারা টেক চ্যানেল, যাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে তারা ভিডিও করে, তারাও কিন্তু এই টেলিগ্রাম বোটকে প্রমোট করিয়েছে টাকার বিনিময়ে, যার জন্য উড়ে এসে অনেক লোক জুড়ে বসেছিল এই ক্রিপ্টোকারেন্সি টেলিগ্রাম বোট মার্কেটে। তো সেক্ষেত্রে সেই লোকগুলো যখন পেমেন্ট পাচ্ছে না, বুঝতেছে না এবং অনেকগুলো প্রজেক্ট প্রতারণা করেছে, যার জন্য তারা চলে যাচ্ছে এবং এইট্টি পার্সেন্ট লোক কিন্তু ইতিমধ্যে টেলিগ্রামকে ছেড়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এখন কিন্তু ভালো একটা সময় ক্রিপ্টোকারেন্সি মার্কেট আপে যাচ্ছে। এই মার্কেট আপে যাওয়ার অপেক্ষায় আমরা ছিলাম। এখন যে প্রজেক্ট আসবে প্রত্যেকটা প্রজেক্টই পেমেন্ট করবে, তবে প্রত্যেকটা প্রজেক্টের কন্ডিশনগুলো মেনে আপনাদেরকে কাজ করতে হবে। আর যেটা টন ট্রানজ্যাকশন কোনো প্রসেস থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে বা একটা টাস্ক থাকবে, সেটা আপনি কমপ্লিট করে নেবেন। আর অবশ্যই টন ট্রানজ্যাকশন টাস্ক কমপ্লিট করার আগে সেটা যেই প্রজেক্টই হোক না কেন আপনার ব্যালেন্সটার উপরে ফলো করবেন, আপনার ব্যালেন্স ভালো একটা পরিমাণের আছে কিনা। যদি ভালো একটা পরিমাণের ব্যালেন্স থাকে তবেই আপনি ট্রানজ্যাকশন কমপ্লিট করবেন। যদি আপনার ভালো পরিমাণের ব্যালেন্স না থাকে তাহলে আপনি কমপ্লিট করবেন না, কেননা আপনি যেটা ইনভেস্ট করতেছেন সেটা যদি ব্যাক না পাচ্ছেন, তার থেকে প্রফিট যদি না হচ্ছে, সেক্ষেত্রে আপনি কেন করবেন? তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।